হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফে আসলেন। দুই জায়গার মানুষ একসাথে হয়েছে, একদিকে মক্কার মানুষ আর একদিকে মদিনার মানুষ নতুন একসাথে হয়েছে। মহব্বত কেমনে তৈরি করা যায়? এই পৃথিবীর সমস্ত দোকানে টাকা দিলে সব পাবেন, কিন্তু আপনি যদি বলেন 1 লক্ষ টাকা দিলাম, মহব্বতের একটা ট্যাবলেট দিয়ে দেন, দুনিয়ার কোনো ফার্মেসি আপনাকে দিতে পারবে না। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি একটা মাত্র অ্যান্টিবায়োটিক মেডিসিন দিয়েছেন। হুজুরে পাক বলেন, আফশুস সালামা বাইনাকুম, চিনলেও সালাম দিবা, না চিনলেও সালাম দিবা, বড় হইলেও সালাম দিবা, ছোট হইলেও সালাম দিবা, স্ত্রীকে সালাম দিবা, স্বামীকে সালাম দিবা, কৃষককে সালাম দিবা, ইমামকে সালাম দিবা, মুয়াজ্জিনকে সালাম দিবা। ইয়া রাসূলুল্লাহ, সালাম দিলে কি হবে? আমার রাসূলুল্লাহ বলে, এই সালামের ভিতরে আমার আল্লাহ পাক তোমাদের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিবে। আরেকটু আওয়াজ খুলে বলেন না মারহাবা। সালাম দিলে অহংকার দূর হয়, সালাম দিলে মহব্বত পয়দা হয়, শত্রু বন্ধু হয়ে যায়। কিন্তু আমাদের সমাজে বর্তমান এই টাইমের মধ্যে সালাম অনেক কম। আগে এমন একটা সময় ছিল সবাই সবাইকে সালাম দিয়েছে, কিন্তু আমরা যখন খ্রিস্টানদের কালচার ধরেছি, এখন আর সালাম দরকার হয় না, হাই হলেই চলে, হ্যালো হলেই চলে। কিন্তু বাবারে, এই সালাম হাই হেলোর মতো না। রহমাতুল্লিল আলামিন বলেন, এই সালাম দুনিয়ার কোনো জায়গা থেকে আসে নাই, জান্নাত থেকে রহমত নিয়ে সালাম তোমাদের জন্য দুনিয়াতে চলে এসেছে। আস্তে বলেন, আরেকটু আস্তে বলেন। সালাম দেন না, শান্তি পাবেন না, রহমত পাবেন না, বরকত পাবেন না। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনার মতো স্ট্যাটাস পৃথিবীর জমিনে কারো নাই, ওনার মতো সম্মান পৃথিবীর জমিনে কারো নাই। আমি বড় বক্তা হলে আর একজনকে সালাম দিলে আমার গায়ে লাগে, আমার স্ট্যাটাসে বাধা পড়ে। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, শুনো, আমরা দেখতাম মাররা আলা গিলমানিন ফা সাল্লামা আলাইহিম, আমার রসুলে পাক রাস্তা দিয়ে চলাচল করতেন, ছোট্ট বাচ্চাদেরকে পাইলে আমার রসুলুল্লাহ আগে আগে সালাম দিতেন। আর একটু জবান খুলে বলেন না মারহাবা।
আমার রাসূলুল্লাহ ছোট্ট বাচ্চাদেরকে মহব্বত করতেন, সবার আগে সালাম দিতেন। বাচ্চা এদিকে আসো, রসুলে পাকের সামনে আসতো, আমার নবীজি কোলে নিতেন, আমার নবীজি বুকে নিতেন, আমার নবীজি কাঁধে নিতেন। বাচ্চা যখন চলে যায়, আমার নবীজি ছোট্ট বাচ্চার মাথার মধ্যে হাত বুলায়া দিত, ওই বাচ্চা বাড়ির মধ্যে যাইতো। মা কইতো, বাচ্চা রে, আজকে কোন আতরের দোকানে গেছিলি, কোন সেন্টের দোকানে গেছিলি, তোর শরীর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে কেন? বাচ্চা বলে, মা, আল্লাহর কসম করে বলি, আতরের দোকানে যাই নাই, সেন্টের দোকানে যাই নাই, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, নবী রহমাতুল্লিল আলামিন সবার আগে সালাম দিয়েছে, বুকে নিয়েছে, কোলে নিয়েছে, কাঁধে নিয়েছে, মাথার মধ্যে হাত রেখেছে। আমার নবীজির হাত মুবারক মাথার মধ্যে লাগার সঙ্গে সঙ্গে আমাদের মাথা সাধারণ থেকে অসাধারণ হয়ে গেছে, আমাদের শরীর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। মুসলমানদের মাঝখানে দলাদলির দরকার নাই, ফেরকাবাজির দরকার নাই, গালাগালির দরকার নাই, উত্তর পাড়া দক্ষিণ পাড়া মারামারির দরকার নাই, কোরআন হাদিসের দলিলের কোনো দরকার নাই। এতটুকু বলেন যে রসুলে পাকের হাত মোবারক বাচ্চার উপরে রাখলে মাথা থেকে মেশকো আম্বরের গ্রাগেন বের হয়ে যায়, অন্তত সেই রসুল আমাদের মতো হতে পারে না। কথা বলেন না কেন? জবান খুলে বলেন ঠিক কিনা?